আজকে কোনো মজার ভিডিও না, মানে কোনো funny video না, কোনো ভিডিও না, এটা একটা সিরিয়াস ভিডিও। আসলে মানে দুই দিনের মতো আর হয়তো ভিডিও ছাড়া পারবো না পেজে, তার জন্য দুঃখিত। কারণ আমাকে সাথে যে ছোটো ছেলে থাকে তারও তো গায়ে সেরকম জ্বর, আর এরও অসুখ, ডাক্তারের কাছে গেছিলো। কি আছে কত তুই
হুম।
কুয়া পারবো না, কি আছে
হাসিস না,
কুয়া পারবো না তুই, কি আছে?
হাসিস না,
আসলে হচ্ছে কি ওই গাঁ কুইছে গাঁ কথাই কথা করে ম্যারিস না তা ওর সমস্যা হচ্ছে ওর ওই এটি দাঁত বেশি তো, দুই দাঁত মানে বাড়তি দাঁত হচ্ছে, সেই দাঁত তুলি যে তুলার কথা গা বেরিচ্ছে না, তার জন্য ভিডিও হবে না। আমি যখন জিজ্ঞাসা করছি যে কে রে তোর সমস্যা কি, গাঁ কুইছে গাঁ কুলালছে ককা গা পাই না।
আ হাসাস না, হাসাস না।
এটা সিরিয়াস কোনো ভিডিও নয়, আপনি দুঃখিত, দুই দিনের মতো হয়তো ভিডিও আসবে না। মুখ কান ফুলা উঠা আছে।